আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা। কাছে বা দূরে যে যেখান থেকে কথা শুনছেন, Allah সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আমরা কথা শুনবো ইমানের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কি ইমান আজকের কেন মানুষের সুন্দর হচ্ছে না? তার কারণ ইমান কমে এবং বাড়ে। একজন নামাজি স্বামী যখন খারাপ কোনো স্ত্রী পায়, তখন তার সঙ্গের কারণে, বন্ধুত্বর কারণে তার ইমান কমতে থাকে। আবার একজন নামাজি স্ত্রী, দিনদার পরেজগার মেয়ে অসৎ কোনো মানুষের সাথে যখন মেশে, তখন তার ইমানই পদস্খলন হয়। ঠিক তেমনই ভাবে একজন যুবক বা একজন যুবতী, তারা যখন তাদের খারাপ কোনো বান্ধবীর সাথে মেশে অথবা যুবক তার বন্ধুর সাথে মেশে, তার খারাপ দিকগুলো সে প্রভাবিত হয় এবং দিন শেষে সে ইমানহারা হয়ে যায়। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর রজুল আলা খালিলিহি আহাদুকুম মা ইখালিল, ব্যক্তি বন্ধুর আদর্শে গড়ে ওঠে। বন্ধু যে যে কর্মগুলো করে আরেক বন্ধু সেটা অনুসরণ করে থাকে। তাই আসুন আমরা সঠিক বন্ধু নির্বাচন করি, যার সাথে মেশার কারণে Allah সুবহানাহু ওয়া তাআলার কথা স্মরণ হয়, যার কথার সাথে মেশার কারণে আপনি Allah র কথা স্মরণ করাবেন, সেও Allah র কথা স্মরণ করাবে। আপনি পাপ কাজের কথা স্মরণ করাবেন, আপনার যদি ভালো বন্ধু হয় সে বলবে না, আসো Allah র দিকে ফিরে যাই, এই পাপ কাজের দিকে আমরা যাব না। তাই Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের দোয়ার অংশে রাখা উচিত যেন আমরা ভালো বন্ধু নির্বাচন করতে পারি, যারা Allah র কথা স্মরণ করবে। Allah তাআলা আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এবং সঠিক বন্ধু নির্বাচন করতে পারি, Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।